কিচ্ছু বলার নেই, জাস্ট দেখে যান কতটা ভয়ঙ্কর পরিস্থিতির শিকার এই অঞ্চলের মানুষ। প্রতিনিয়তই ঘটছে ছোট বড় দুর্ঘটনা, যে কোনো মুহূর্তেই ঘটতে পারে প্রাণহানির ঘটনা। একজন প্রতিবন্ধী কিংবা বৃদ্ধ খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন। এই ফেরি থেকে নামতে গিয়ে কিভাবে পানির ভিতর একজন বৃদ্ধ পড়ে গেলেন আপনারা দেখতেই পেলেন। এছাড়াও তিনি শুধু বৃদ্ধ নন, তিনি একজন প্রতিবন্ধীও বটে। তার পায়ে যথেষ্ট সমস্যা দেখা যাচ্ছে। এছাড়াও নারীদের অবস্থা তো আরও খারাপ। দেখুন একজন বৃদ্ধ কিভাবে লাঠিতে ভর করে এই ফেরি থেকে নামছেন। শুধুমাত্র একটি ব্রিজ কিংবা একটি ভালো ফেরির কারণে দুর্ভোগ পোহাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ। চন্দ্রঘোনা ফেরিটি রাঙ্গামাটি, বান্দরবান, রাজস্থলী, বাঙালহালি এবং চন্দ্রঘোনা রাঙামাটি এমনকি কক্সবাজার যাতায়াতের একমাত্র মাধ্যম। এই ফেরি দিয়ে প্রতিদিন পার হয় হাজার হাজার যানবাহন। সড়ক ও জনপথ বিভাগ প্রতিদিন এই ফেরি থেকে লাখ লাখ টাকা রাজস্ব আদায় করলেও সংস্কারের কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। ফেরির অবস্থা কিংবা ফেরির প্লাটুন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ফেরির ফিটনেস কতটুকু। আমি আরিফুল হাসনাত আছি আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং পেজটি ফলো করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।